তোমরা তো জোর করি করি না ভা।
বাবা শোনো।
হ্যাঁ, থাকেন।
আরে শোনো।
জাগো বাহে! জাগো বাহে!
দেশ বাঁচাও।
আরে ও।
এ,
থাকেন।
না।
এ, থাকেন।
বাবা।
ভাই।
ও।
এটা কিসের পালা?
ছাড়িলাম বন্দনার কথা, পালাই দিলাম মন।
ওই পালাই দিলাম মন।
ওই যে পালাই দিলাম মন।
আর দিছি তো।
হ্যাঁ?
হ্যাঁ, দিছি।
জাগো বাহে তিস্তা বাঁচাই।
হ্যাঁ।
শোনেন শ্রোতাগণ।
শুনছি তো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
আজকে আমরা যে পালা গানটা করব।
করবেন?
হ্যাঁ।
হ্যাঁ।
তিস্তাকে বাঁচাইতে
এই যে হাজার হাজার, এই যে নদী ভাঙনের লোক যে পালা হইছে।
হ্যাঁ।
তা তোমরা কি জন্য এখানে, তোমরা কি গান করবেন?
বাবা।
হ্যাঁ।
শোন, এই হাতীবান্ধা হাটখোলা থাকিয়া যদি আমরা ওদি খাড়া হই, হ্যাঁ?
হই। হই তো।
খালি চোখে দেখা যায় না।
হ্যাঁ।
পাতলা পাতলা একটা দুইটা বাড়ি।
হ্যাঁ।
সমস্ত জমিগুলা ভাঙচুর করি ভাসে নিয়ে যা হাহাকার করছে বাবা।
কি কয় তাওয়াই?
হ্যাঁ?
তোমার মাথা কি ঠিক আছে তাওয়াই? আরে আন্দাজি কেমন বাড়ি ঘর দুয়ার ভাঙবে? এটা কোন কথা তাওয়াই?
বাবা।
হ্যাঁ।
তুই ক।
কোন তো?
তুই ক।
আর কোন তো?
তোর দাদা গতবারের বন্যায় ভাসি যে মারা যায় নাই?
ও তাওয়াই।
কান্দিয়ে।
তাওয়াই।
হ্যাঁ বাবা।
এই ফির ওই কথা কইলেন?
হ্যাঁ।
তাওয়াই, এতে মোর টেবিল আসলো তাওয়াই।
এই তো বাবা কান্দি ধরলু।
তোমাক যে মুই কছুং যে এই কথা তোমা না তোলেন, এই বন্যার পানি নদী ভাঙিয়ে তাওয়াই।
হ্যাঁ।
মোর শোক ভাঙি গেছে তাওয়াই। মোর মাও গেছে নদীত, মোর বাপও গেছে নদীত তাওয়াই।
বাবা, খালি শুধু তাকে তো একালকে তোরে নয়, কত মায়ের বুক, কত সোনার সম্পদ, সোনার ফসল এগুলো ভাঙচুর।
তাওয়াই।
হ্যাঁ বাবা।
এই কথা তুললে তাওয়াই, মোর কলজে ভাঙি যায় তাওয়াই।
এই তো বাবা।
নদী রে। তিস্তা নদী তাওয়াই।
হ্যাঁ বাবা।
এই নদীর কথা মনে হইলে তাওয়াই, এই আরে মোর পড়ার টেবিল আসলো তাওয়াই। তাওয়াই, এই আরে মোর মা চৌকিত বসি আসলো তাওয়াই, চোখ ভাঙি গেছে তাওয়াই।
ওই তো বাবা।
নাই রে কি তোর দয়া, ওরে ভাঙিয়া নিলু ঘর বাড়ি, করিলু একেলা। তাওয়াই।
কান্দিস না বাবা।
ওরে ভাঙিয়া দিলু ঘর বাড়ি, করিলু একেলা।
বাবা।
নদী রে।
এই যে বাবা দেখ, কত মায়ের কোল খালি হইছে বাবা।
এলে মুই ভুলবার না পাং তাওয়াই।
হ্যাঁ, তো সেই জন্যে বাবা, এই যে জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে দেশ বাঁচাও, হ্যাঁ, এই স্লোগান তারেক রহমানের, বুঝছিস? এটা এবার সফল হইবে। শিশুকালে মা মরিল, বাবা গেল মরি। জমা জমি ভাঙিয়া করিলু ভিখারি।
ওরে কায় আছে মোর
আপন জনা এই ভব সংসারে।
ওরে কায় আছে মোর আপন জনা এই ভব সংসার।
বাবা শোন, কান্দিস না। এই যে কথা শোন।
এই কথা মনে হইলে
বাবা শোন, শোন।
হ্যাঁ, তাওয়াই।
এই যে তোর যেমন পড়ার টেবিল, তোর যেমন বসত ভিটা, তোর যেমন সব কিছু তিস্তা নদী কাড়ি নিছে।
হ্যাঁ, তাওয়াই।
আচ্ছা বাবা, এইভাবে হামার অনেকগুলো দিন গেল।
হ্যাঁ, তাওয়াই।
এমন কোনো জনদরদি নাই, এমন কোনো লোক নাই যে তিস্তা নিয়ে চিন্তা ভাবনা করছে বাবা। বাবা দেখ, এই যে মানুষের দোয়া আশীর্বাদ আল্লাহ কবুল করে, সৃষ্টিকর্তা কবুল করে।
হ্যাঁ, তাওয়াই।
হ্যাঁ?
হ্যাঁ।
এই যে আমাদের সারা বাংলাদেশের প্রাণ, সারা বাংলাদেশের নেতা, এই বিএনপির আইকন, যিনি সুপরিচিত মুখ, এই তারেক রহমানের মাথায় কিন্তু হট করে এই কথা আসছে যে সারা বাংলাদেশের মধ্যে লালমনিরহাট জেলার মানুষ খুব কষ্ট করেছে। হ্যাঁ, সব কিছু হারে ফেলে লাগছে। না, না, শুন বাবা।
হ্যাঁ।
হ্যাঁ।
তাই মোর মন চাঙ্গা হইছে।
আরে না, শুন।
তার মানে এই যে 17 এবং 18 তারিখ এই যে নদী ভাঙনের যে কর্মসূচিটা, তার মানে কি সফল হইছে তাওয়াই?
হ্যাঁ। আরে বাবা, খালি লালমনিরহাট কেনে, খালি বাংলাদেশ কেনে বাবা, সারা বিশ্বে কিন্তু, এই সফলতা অর্জন করছে।
হ্যাঁ। হ্যাঁ, তাইলে তাওয়াই শোনো।
হ্যাঁ।
তাইলে মুই কেনে কান্দিম আর?
হ্যাঁ।
বাড়ি ঘর দুয়ার ভাঙি গেছে।
হ্যাঁ।
মোর মাও গেছে।
হ্যাঁ।
মোর বাপ গেছে।
হ্যাঁ।
এখন যদি সেই বাংলাদেশের পছন্দের ব্যক্তি তারেক রহমান স্যার, এবং তার নেতৃত্বে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার, এবং তার নেতৃত্বে এই পাটগ্রাম হাতীবান্ধার নিবেদিত প্রাণ, প্রতিটি মানুষের অন্তরে জায়গা করা ব্যারিস্টার রাজীব প্রধান স্যার, এই নদী ভাঙ্গনের যে উদ্যোগ নিছে তা ভাই, মোর মনত এখন ফুর্তি তা ভাই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই নদী আর মুই দেখিম না তা ভাই, ভাঙ্গন আর মুই দেখিম না।
এই জন্য বাবা দেখ, তাকে নয়।
হ্যাঁ।
শোন।
হ্যাঁ তা ভাই, শোনো তা ভাই, মোর মনত ফুর্তি আছে।
বাবা।
তিস্তা নদী ভাঙ্গন রোধে চিন্তা নাই আছেন দুলু ভাই। তিস্তা নদী ভাঙ্গন রোধে চিন্তা নাই আছেন রাজীব ভাই।
তাই নাকি? আচ্ছা, আচ্ছা।
ডাক দিয়েছেন দুলু ভাই, ঘরে থাকার সময় নাই, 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 নাই। সময় আছে?
নাই।
আর আমরা নদী ভাঙ্গন দেখবো? অবশ্যই দেখবো না। আরে ডাক দিয়াছেন দুলু ভাই, ঘরে থাকার সময় নাই।
হ্যাঁ।
এ তিস্তা নদী ভাঙ্গন রোধে চিন্তা নাই আছেন দুলু ভাই।
ও।
তিস্তা নদী ভাঙ্গন রোধে চিন্তা নাই আছেন রাজীব ভাই। এ তা ভাই।
বাবা শোন।
মোর মনের ফুর্তিতে গান করুম ভাই।
হ্যাঁ।
এই যে, এ ভাই, এ তো ভাই, ইয়ে কোন আক্কেলে ইয়ের ব্যবহারটা আনতন কেন?
হ্যাঁ। কে?
এই রাস্তা দিয়ে আসবার সময় ইয়ে মোক কছে কি, তোমার 17-18 তারিখের, তোমার যে তিস্তা ভাঙ্গন যে আছে, সেটা সফল হয় নাই, সফল হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
ইয়ে কয়।
কায় কয়?
এই বেটা, আমার কথা শোন।
হ্যাঁ বাবা।
এই 17-18 তারিখের যে তিস্তা নদী ভাঙ্গন, দেশ নায়ক তারেক রহমান স্যার, তার নেতৃত্বে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার, তার নেতৃত্বে ব্যারিস্টার রাজীব প্রধান স্যার, এই যে নদী ভাঙ্গনের জন্য কে বাবা তোর চোখত পড়ে নাই?
আরে বাবা,
লক্ষ লক্ষ মানুষ খালি কালা মাথা, খালি কালা মাথা, আর সফল হয়নি। আরে বেটা, সফল হইছে দেখি আমার আত্মীয়। এলা কত সফল হইছে নাই হয়?
হ্যাঁ বাবা, সফল হয়েছে।
তা আগতেই বুঝছিলি তুই?
আরে বাবা, আগে তো আমরা জানি না রে বাবা। 1971 সালে যে থাকি সংগ্রামটা যে হয়েছে, এই কত কত সরকার গেছে, এইটা তো আমাদের ইয়ে করে উত্তোলনটা করে নাই।
হ্যাঁ।
এখন সরকার এখন আমার ভুল ভাঙছে।
এলা কি তোমার ভুল ভাঙছে? তোমার বিশ্বাস আছে?
এখন আমার বিশ্বাস আছে।
তিস্তার খননের কাজটা সংস্কার হইলে তোমার মন শান্তি?
হ্যাঁ, আমার মন শান্তি। কি জনগণ, আপনাদের মন শান্তি?
হ্যাঁ বস।
এ বেটা, শোন বেটা, তোক আমি কই।
হ্যাঁ।
এ তা ভাই।
হ্যাঁ।
আরে তারেক রহমান স্যার, স্পষ্ট ভাষণে কইছে, সারা বাংলাদেশের মানুষ যদি আমার পাশে থাকে, আমার সর্বপ্রথম কাজ নদী ভাঙ্গন রোধ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আইসো বে, কোনটে সবাই?
তিস্তা বাঁচাই!
আইসো বে, কোনটে সবাই?
তিস্তা বাঁচাই!
হ্যাঁ, তা ভাই।
বাবা শোন।
হ্যাঁ, কোন?
আচ্ছা, তুই ক।
হ্যাঁ।
এটা যতগুলা মানুষ আছে, আছে না?
হ্যাঁ। আছে তো।
শ্যালো মেশিন কায় আনছে?
হ্যাঁ?
শ্যালো মেশিন কায় আনছে?
জিয়াউর রহমান স্যার।
চায়না ধানের আবাদ কায় আনছে?
ওই জিয়াউর রহমান স্যার।
তা যে লোকটা দেশ ধরি ভাবছে, এই কৃষকের পাশে আসলো, তারে সুযোগ্য পুত্র তারেক রহমানের মুখের কথা, জীবনের বিনিময় হইলেও হ্যাঁ, এই তিস্তা সংস্কার করি ছাড়বে।
হ্যাঁ। আসলো তো?
কিন্তু বাবা, এটা একখানা কথা।
হ্যাঁ, কন তো ভাই, কন।
এই যে তারেক রহমান যদি এত বড় দায়িত্বটা নিতে পারে, সেই লোকটার পাশে আমাক থাকা লাগবে না?
আচ্ছা। হ্যাঁ। এ তো ভাই শোনো তো। আরে মুই সর্বপ্রথম থাকিম মুই।
হ্যাঁ?
মুই সর্বপ্রথম থাকিম।
থাকবো?
হ্যাঁ, আগত মোর নদী ভাঙছিল।
হ্যাঁ।
এলা যদি সেই নদী না ভাঙে, যদি জমি জমা না ভাঙে, মোর যদি ঘর বাড়ি ভাঙি না যায়, মোর যদি মাও বাপ নদীত না যায়, মোর কিসের অভাব?
ভাসানী।
মুই আগত থাকিম। এ তা ভাই শোনো।
হ্যাঁ।
মাওলানা ভাসানী হক খান।
হ্যাঁ।
এই যে ফারাক্কার যে আন্দোলনের ডাক দিছিল, ক্যা সফল হয় নাই?
হ্যাঁ। আচ্ছা বাবা।
হ্যাঁ।
তাহলে এই যে ফারাক্কার যে আন্দোলনের ডাক দিছে, দেয় নাই?
হ্যাঁ। দিছিল তো।
হ্যাঁ?
হ্যাঁ, দিছিল।
তা ফারাক্কার কাজটা যদি আজকে হইতো, এই অবস্থা হইতো?
আরে তাওয়াই শোনো।
আচ্ছা, আরেকটা কথা শোনো বাবা।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এই তিস্তা নিয়ে বাবা, আনাচে কানাচে অলি গলি, খালি
হ্যাঁ। হ্যাঁ। মন শান্তি।
হ্যাঁ।
যেহেতু তার ভাষণে প্রথম কথা, যে যদি বাংলার জনগণ আমার পাশে থাকে, তারেক রহমান স্যারের কথা, তাহলে তো।
হ্যাঁ। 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 আরে শুন।
হ্যাঁ।
কথাটা শুন আগত।
হ্যাঁ, কন কেনে?
এখন তিস্তা খননের কাজ যখন শুরু করবে, হ্যাঁ।
করবে তো? এলাই না ফোকলা দাঁতের লোকটা কি কইল?
ভুল ভাঙি
ওই আগত কইছিল, এলাই কি কইল?
বাবা শোন।
হ্যাঁ।
এই তারেক রহমান স্যারের কথা, যে আমি তিস্তা খনন, তিস্তা সংস্কার করব, বেকার যুবক যারা আছে, যুবতী যারা inter pass, BA pass, আমরা ওখানে করি মিলি খাইতে পারবো।
হ্যাঁ।
তাও যদি কায়ো না শোনে, জাতিসংঘ যাওয়া লাগে, তারেক রহমান যাইবে।
আরে ভাই, তাওয়াই শোনো তো, বাংলার জনগণ অত বোকা নয়। তারেক রহমান স্যারের সাথে সবাই আছে কি আছেন না?
আছেন না?
আইসো বে, তিস্তা বাঁচাই।
হ্যাঁ।
আইসো বে, কোনটে সবাই?
তিস্তা বাঁচাই। বাবা শোন।
গান ধরো।
আমার সাথে গান ধরো।
হ্যাঁ, ধরো।
হ্যাঁ, তারপরে দেখো কি হয়।
হইবে তো?
ও হো হো।
আচ্ছা, বেশ বাবা, বেশ।
এই যে জাগো বাহে তিস্তা বাঁচাই সবার অঙ্গীকার।
ওই সবার অঙ্গীকার।
এই যে আবাদি জমি ভাঙিয়া তিস্তা নদী বাবা।
ওই হইয়াছে ছারখার।
বাবা, এই যে বাপ দাদাই কইছে তিস্তা নদী নাই মানে কারো দোহাই।
ওই নাই মানে কারো দোহাই।
আর বন্যায় নিছে হে ঘর বাড়ি ভাসিয়া বাবা, ওই শোনে নাই কারো দোহাই।
এ তা ভাই।
ও।
আসলে কারো কথা শোনে নাই ভাই।
শোনে?
না।
হিড়িম করি বন্যা আসিল।
হ্যাঁ, আসিল।
কোন ঠাকার পানি এসে কুত্তি ভরপুর হয়ে গেল।
হ্যাঁ।
যাকে এ পায় তাকে।
আরে ভাই, শোনো তো।
হ্যাঁ।
তারেক রহমান স্যারক ভারতও ভয় পায়। পানির বাপ নাই বাংলাদেশত আইসি তো ভাই।
হ্যাঁ?
পানির বাপ নাই বাংলাদেশত আইসি।
না, না, ঠিকই, শোন বাবা, তা মোর সাথে আরানা গান ধর।
হ্যাঁ, ধরো।
হ্যাঁ?
ধরো তো।
ও ভাই রে, তিস্তা নদীর বান আসিলে সারা রাইতে নিন্দ না ধরে, ন্যাম্পো জলে থাকি বসিয়া।
ওরে হাঁস মুরগি গরু ছাগল কাড়িয়া নেল মোর কোলার সোল, থাকা ঘর মোরে নেল ভাসাইয়া। বাবা, এই যে তিস্তা নদীর ভাঙ্গনে দেখো বাবা, কত জনা দুঃখী মরি।
হ্যাঁ তাওয়াই। হ্যাঁ হ্যাঁ।
বাবা, আহার দুঃখে কষ্টে শহরের মানুষ বেড়ায় কান্দি কান্দি। আহার বসত ভিটা কাড়িয়া নিছে বাবা, ভাঙিয়া দিছে হিয়া মরি। আহার চোখের জলে দিন যায় হামার, অন্তর যায় ফাটিয়া।
এ তাওয়াই, থাকেন।
ও বাবা শোন।
মুই কেনে জানেন নাচং চল?
কে?
মোর মনের ফুর্তি।
তাই?
আরে প্রথম ভাষণতে কইছে, আগত যদি বাংলার জনগণ আমার পাশত থাকে, নদী ভাঙ্গনের কাজ করা আগতে হইবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য মোর মনের ফুর্তি তাওয়াই।
হ্যাঁ বাবা শোন।
হ্যাঁ।
কথা শোন।
এখন
আরো আছে বাবা, শোন।
আর সারাদিন কইলে ফুরবের নয় ভাই তারেক রহমান স্যারের কথা।
আরে বাবা শোন।
হ্যাঁ, কন কেনে?
বাবা।
হ্যাঁ।
একটা জিনিস, আমরা পৃথিবীতে আমরা সারা জীবন বাঁচি থাকবো না।
থাকবো না তো।
যে লোকটা এত বড় দায়িত্ব নিল, সেই লোকটার পাশে যদি আমরা না থাকি।
নিল তো। হ্যাঁ।
হ্যাঁ?
ওই তো মোরের মতন কান্দিবে তাওয়াই।
কান্দিবি না?
মোরের মতন কান্দিবে।
হ্যাঁ বাবা, আরো আছে, আমার সাথে গান ধরো।
ধরো।
ওই ওরে জাগো, ও হায় রে জাগো, জাগো বাহে কোনতে তোমরা, তিস্তা বাঁচাই হামরা গুলা সবাই মিলিয়া, তিস্তা বাঁচাই হামরা গুলা সবাই মিলিয়া। আর কত মায়ের কোল খালি করিছে তিস্তা মরি। বাবা, তাহাই দেখে মনের দুঃখ আসি বুক বান্ধিয়া, ওরে জাগো, ও হায় রে জাগো, জাগো বাহে কোনতে তোমরা, তিস্তা বাঁচাই হামরা গুলা সগাই মিলিয়া, তিস্তা বাঁচাই হামরা গুলা সগাই।
ওহো!
হ্যাঁ।
এই সমস্ত কাজে, যদি আমরা পিছিয়ে যাই, তাইলে আমার কপাল মন্দ তাওয়াই।
হ্যাঁ। হ্যাঁ। মন্দ না?
হ্যাঁ, মন্দ।
তাইলে আমরা বাবা একটা কথা আমরাও গানের মধ্যে আজকে বলি যাই, এটা নিবারণ হইবে একটা উপায়, সেটা হইলো তারেক রহমানের পাশে আমাদের থাকতে হবে। উনি বড় দায়িত্ব পাইলে উনি এই সংস্কার করবে, করবে, করবে। বাবা, কথা বুঝছিস?
জি তো।
হ্যাঁ?
জি তো।
তারে মুখে স্লোগান আসাদুল হাবিব।
জি।
এনারা সবাই একতা হয়া এই কাজ কিন্তু শুরু করছে। আমার সাথে গান ধরো।
ধরো তো ভাই।
হ্যাঁ?
ধরো।
ওহো মোর বাবা, দিলু রে না। বাবা, এই যে তিস্তা মহাপরিকল্পনার তারেক রহমান, আর আল্লাহ রাখুক।
100 বার।
বাবা, 17-18 কর্মসূচিতে লাখো জনতার ঢল।
আরে লাখো তো কেন রে বাপ রে বাপ, কয় কি?
হ্যাঁ?
আরে কয় কি, 50 লাখ মানুষ ওরে মুই কালা মাথা, মুই মাটি খুঁজি পাং না।
হ্যাঁ।
কয় কি তাই তোমার মাথা নষ্ট হইছে তোমার।
বাবা? হ্যাঁ, তারেক রহমান আসিলে দেশে হামার বাড়বে
পাচ্ছে।
হ্যাঁ বাবা, সারা পৃথিবী জুড়ে দেখছে, হ্যাঁ, যে এই সারা বাংলাদেশের মধ্যে এই লালমনিরহাট জেলার এই তিস্তা খননের কাজটা হলে হাজার হাজার পরিবার সুখ শান্তিতে থাকবে।
তাওয়াই, ও, তারেক রহমান স্যারের কাজের গড়ন দেখেন নাই?
হ্যাঁ।
ভাষণ যাহা দেছে তার বোঝেন চললা।
হ্যাঁ।
তারেক রহমান স্যার, আরে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার।
হ্যাঁ।
দেখেন নাই?
হ্যাঁ।
প্রতিটা এই যে হাজার হাজার যে তিস্তা নদী ভাঙ্গনের জানেন?
হ্যাঁ।
তার নিচে নিচে ব্যারিস্টার রাজীব প্রধান স্যার।
হ্যাঁ।
কথা কাজে
মিল আছে।
মিল আছে তাওয়াই।
হ্যাঁ বাবা, এই কথাটা সেই জন্যে বাবা।
হ্যাঁ তাওয়াই।
হ্যাঁ।
হ্যাঁ।
মোর সাথে না গান ধর।
আরে ধরো তাওয়াই।
হ্যাঁ, গান কোনা ধর, তারপরে এখন বুঝির পাবো, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
আরে
ও বন্ধু ধন, তিস্তার পাড়ত হামার বাড়ি, তিস্তায় হামার জীবন সাথী, দুঃখে কষ্টে হামার জীবন যায়। তিস্তায় ভাঙি নিগায় ঘর বাড়ি, পেটের ভোগে কান্দি মরি, মনের দুঃখ দেখার কায়ো নাই।
ওরে বাবা রে!
এই যে মনের দুঃখ দেখার কায়ো নাই। এই যে তারেক রহমান থাকবে পাশে বাবা, তারে মুখের কথা।
আরে 100 বার তাওয়াই।
হ্যাঁ, তারেক রহমান মুখের কথা মরি, এই যে সবাই মিলিয়া।
এই, এদিকে আইসো তো।
হ্যাঁ।
সেদিন তোমরা মোর সামত কান্দেন নাই?
কান্দিছি তো বাবা।
যে সড়ক ভাঙি গেছি।
আমার তামান ভাঙি গেছে বাবা।
আর তারেক রহমান স্যারের যে ভাষণ যখনই দিলে, সেদিন থাকি, এ তাওয়াই, এই মালঞ্চক মুই আটকেবারে না পাং।
তাই?
হ্যাঁ, কারণ কথা কাজে তারেক রহমান স্যারের কথা কাজে 100, 100, 100, 100 মিল।
বাবা।
হ্যাঁ, তাওয়াই।
এই এত বড় একটা বিষয়, এই তিস্তা মহাপরিকল্পনার এই প্রকল্পের আওতায় এটার মূল সমন্বয়কারী হলো আসাদুল হাবিব দুলু।
হ্যাঁ। হয়তো। হয়তো।
রাজীব ব্যারিস্টার।
আর হয়তো।
এই এত বড় কাজের দায়িত্বটা যে নিল, উনি মুখ দিয়ে বলল, করবে, কিন্তু হামরাগুলা যদি সবাই মিলিয়া তার পাশে থাকি, তারেক রহমানের হাতে হাত রাখিয়া কথা দেই, লোকটাক যদি হামরা আনিয়ে দায়িত্ব দেই, প্রথম শর্ত বাবা মুই কয়া যাং, কায় বাঁচি থাকি না থাকি, সময় হামার নাই।
হ্যাঁ। হ্যাঁ। জি। জি। হ্যাঁ। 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 হ্যাঁ তো ভাই।
এই সময় তাড়াতাড়ি বাবা, এই তিস্তা মহাপরিকল্পনার সংস্কার, খনন কাজটা করি নিলে আমাদের বাবা মন দিল শান্তি হবে।
হ্যাঁ। হ্যাঁ। তাওয়াই।
ও।
এই কৃষক, এই গরিব মানুষ, এই এতিম, এই অসহায় মানুষের প্রাণের মানুষ, পছন্দের মানুষ।
হ্যাঁ। সেই জন্য বাবা আনা গান মনে হল।
ও, ধরো।
হ্যাঁ?
ধরো।
ওই যে দেখো বাবা, এমরা পিছনে কি শুরু করছে।
হ্যাঁ, ধরো।
কথাটা বোঝেন নাই?
হ্যাঁ।
তো সেই জন্য বাবা, এখন কথাটা শুন, গান কোনা শুন।
হ্যাঁ। তাইলে হামার কি উচিত তাওয়াই?
হ্যাঁ?
হামার কি উচিত?
হামার কি উচিত? হামার তো আজকে বাবা কথা দেওয়া উচিত।
হ্যাঁ।
আমাদের পাশে থাকা উচিত।
হ্যাঁ।
তারেক রহমানের পাশে থাকা উচিত, দুলুর পাশে থাকা উচিত, রাজীব ব্যারিস্টারের পাশে থাকা উচিত।
হ্যাঁ, তাওয়াই।
এবং সবাকে শপথ করা উচিত।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, তাওয়াই।
হামরা একলা শ্রম দিলে, সবাই মিলি একতা হইলে আমাদের এই কাজটা যদি বাস্তবায়ন।
হ্যাঁ। ভাইজান, তোমরা কি হামার মতো কান্দিবেন? হামার মতো কান্দিবেন? তাওয়াই শুনো।
হ্যাঁ।
মুই তো তোমাক কংসন। হ্যাঁ, ধরো।
হারমোনিটা একদম সাউন্ড কমে দিল।
হ্যাঁ, ধরো।
বাবা।
হ্যাঁ।
গানটা, হ্যাঁ, আমার গানটা শুন।
হ্যাঁ।
ও হারে কায় কয় হামার সাথে তারেক রহমান নাই, হারে কায় কয় হামার সাথে তারেক জিয়া নাই।
ওরে বাবা রে।
বাংলাদেশের ঘরে ঘরে দেখ না চায়া ভাই, বাংলাদেশের ঘরে ঘরে দেখ না চায়া ভাই, আরে কায় কয় হামার সাথে তারেক ভাইয়া নাই, আরে কায় কয় হামার সাথে দুলু ভাইয়া নাই। আরে কায় কয় হামার সাথে রাজীব ভাইয়া নাই।
এ তাওয়াই, এ থাকেন।
হ্যাঁ। শোন।
তোমরা কি বোঝেন শোন না?
হ্যাঁ।
আরে এটে যে হাজার হাজার যে নদী ভাঙ্গনের মানুষ, এটে যে হাজার হাজার মানুষ আসছে, এই তারেক রহমান স্যারের কথা শুনিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। আসি নাই?
তাহলে কেমন নিবেদিত প্রাণ?
বাবা।
এ রাজীব ভাইয়ের কথা শুনিয়ে এখানে আসছে।
আর বাবা শোন।
হ্যাঁ, কোন?
এই যে লোকটা।
হ্যাঁ।
এই যে লোকটা।
হ্যাঁ।
এই যে হামার,
ওরে বাবা রে বাবা।
বাংলাদেশের প্রাণ। হ্যাঁ? এই যে তারেক রহমান, এই যে দুলু ভাই।
হ্যাঁ।
এই যে হামার রাজীব ভাই।
হ্যাঁ।
এই তিনটা লোক।
হ্যাঁ।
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 উল্টি পড়ি লাগছে।
হ্যাঁ।
যদি বাবা আমরা রহমান।